আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জিটিভির মধ্যাহ্নের সংবাদের সঙ্গে আছি আমি মুজাহিদুল ইসলাম শিমুল। শুরুতেই খন্দকারটির সৌজন্যে জাতিসংঘ সাধারণ পরিষদ অধিবেশনের খবর। আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন আয়োজনের প্রস্তুতি চলছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। শুক্রবার জাতিসংঘের সাধারণ পরিষদের ৮০তম অধিবেশনে যোগ দিয়ে ভাষণে তিনি বলেন, সেই সাথে সংস্কার কার্যক্রম চলমান থাকবে। রোহিঙ্গা সংকট শুধু বাংলাদেশের সমস্যা নয় উল্লেখ করে আন্তর্জাতিক সম্প্রদায়কে যা স্থায়ী সমাধানের উদ্যোগ নেওয়ার আহ্বান জানান প্রধান উপদেষ্টা। এই ভাষণকে স্বাগত জানিয়েছে যুক্তরাষ্ট্র সফররত বিএনপি, জামায়াত ও এনসিপির শীর্ষ নেতারা। যদিও জামায়াত ও এনসিপি বলছে নির্বাচনের আগে বাস্তবায়ন হতে হবে প্রয়োজনীয় সংস্কার, আর পিআর সহ যে কোনো মতপার্থক্য আলোচনার মাধ্যমে দূর হবে বলে আশাবাদ বিএনপির। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক থেকে সাজ্জাদ হোসেনের রিপোর্ট।
ঐক্যের প্রতীক হিসেবে ইতিহাসে এবারই প্রথম বাংলাদেশের সরকার প্রধানের সাথে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে যোগ দেন প্রধান তিনটি রাজনৈতিক দলের গুরুত্বপূর্ণ নেতারা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।
শুক্রবার যুক্তরাষ্ট্রের স্থানীয় সময় সকাল 11:30টায় প্রায় 40 মিনিট বাংলায় ভাষণ দেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এতে বিভিন্ন ক্ষেত্রে অন্তর্বর্তী সরকারের নেয়া সংস্কার পদক্ষেপ তুলে ধরেন তিনি। এ সময় আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন আয়োজনের প্রস্তুতির কথা জানান প্রধান উপদেষ্টা।
আগামী বছরের ফেব্রুয়ারি মাসে আমরা জাতীয় নির্বাচন অনুষ্ঠানের প্রস্তুতি নিচ্ছি। পাশাপাশি স্বচ্ছতা ও জবাবদিহিতা, আইনের শাসন নিশ্চিত করবার জন্য আমাদের নিরবচ্ছিন্নভাবে নাগরিক বান্ধব সংস্কার চালিয়ে যাচ্ছি।
রোহিঙ্গা সংকটের স্থায়ী সমাধান ও তহবিল বৃদ্ধির জন্য আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানান ডক্টর ইউনূস। এছাড়া পূর্ব জেরুজালেমকে রাজধানী করে স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা এখনই জরুরি বলেও মন্তব্য করেন প্রধান উপদেষ্টা।
আমাদের মনে রাখতে হবে, রোহিঙ্গা সংকট কোনোভাবেই মায়ানমারের সঙ্গে বাংলাদেশের কোনো দ্বিপাক্ষিক বিষয় নয়, বরং আমরা শুধু রোহিঙ্গা সংকট কোনোভাবেই মায়ানমারের সঙ্গে বাংলাদেশের কোনো দ্বিপাক্ষিক বিষয় নয়, বরং আমরা শুধু একটি দায়িত্বশীল প্রতিবেশী এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের দায়িত্বশীল সদস্য হিসেবে আমাদের দায়িত্ব পালন করে যাচ্ছি। তহবিলের অতিরিক্ত কাটছাঁট হলে তা নিঃসন্দেহে সুরক্ষা ও নিরাপত্তা ঝুঁকি বহুগুণ বৃদ্ধি করবে। তাই আমি বিদ্যমান দাতাদের সাহায্য বাড়াতে এবং সম্ভাব্য নতুন দাতাদের অনুদান প্রদানের আহ্বান জানাচ্ছি। পূর্ব জেরুজালেমকে রাজধানী করে একটি স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গঠনের মাধ্যমে এই সমস্যার দ্বিরাষ্ট্রীয় ভিত্তিক সমাধান এখনই বাস্তবায়ন করতে হবে।
দক্ষিণ এশিয়া ও মধ্যপ্রাচ্যে অস্ত্রমুক্ত অঞ্চল প্রতিষ্ঠা এবং আঞ্চলিক সহযোগিতা বাড়াতে সার্ককে শক্তিশালী করার আহ্বান জানান প্রধান উপদেষ্টা।
তাই নিরস্ত্রীকরণ কোনোভাবে পারমাণবিক অস্ত্রের বিস্তার রোধের গুরুত্ব আমরা গভীরভাবে উপলব্ধি করতে পারি। আমরা সঙ্গে সঙ্গে দুর্বল হয়ে পড়া বৈশ্বিক অস্ত্র নিয়ন্ত্রণ চুক্তিগুলোকে পুনর্জীবিত করার জন্য জোর দাবি জানাচ্ছি।
এছাড়া বাংলাদেশের পাচারকৃত অর্থ ফেরতে সংশ্লিষ্ট দেশগুলোর সহযোগিতা চান ডক্টর ইউনূস।
মধ্যপ্রাচ্য ও দক্ষিণ এশিয়ায় পারমাণবিক অস্ত্রমুক্ত অঞ্চল প্রতিষ্ঠার আহ্বান জানাচ্ছি। গত 15 বছরের দুর্নীতির মাধ্যমে শত শত কোটি ডলার অবৈধভাবে বিদেশে পাচার করা হয়েছে। যেসব দেশ ও প্রতিষ্ঠান এই পাচারকৃত সম্পদ গচ্ছিত রাখবার সুযোগ দিচ্ছে, তাদের আমি আহ্বান জানাচ্ছি তারা যেন এই অপরাধের সঙ্গে শরিক না হয়।
প্রধান উপদেষ্টার দেয়া ভাষণে সন্তোষ জানিয়েছেন যুক্তরাষ্ট্র সফররত বিএনপি, জামাত ও এনসিপির শীর্ষ নেতারা। তবে নির্বাচনের আগে সংস্কার বাস্তবায়ন চায় জামাত ও এনসিপি।
নির্বাচন ফেব্রুয়ারিতে করার ব্যাপারে তো কোনো আপত্তি নেই, কিন্তু তার আগে কিছু বিষয় আছে গুরুত্বপূর্ণ যেগুলোকে সলভ করা দরকার।
ফেব্রুয়ারিতে যে নির্বাচনের সময়সীমার কথা বলা হয়েছে সেটাকে আমরা ইতিবাচক হিসেবেই দেখি, যদি না তার আগে সংস্কারের যে কার্যক্রমগুলো আছে, বিচারকে দৃশ্যমান করার যে উদ্যোগগুলো সরকার গ্রহণ করার কথা সেগুলোকে পরিপূর্ণভাবে সমাপ্ত করা হয়।
বিএনপি মহাসচিব সাংবাদিকদের বলেন, পিআর সহ যে কোনো বিষয়ে আলোচনার মাধ্যমেই সমাধান হবে।
আমরা নিম্ন কক্ষে পিআরের পক্ষে নই, আমরা উপরের দিকেও পিআরের পক্ষে কথা বলিনি, তবে সেগুলো আমরা পরে আলোচনার মাধ্যমে এই সমস্যাগুলো সমাধান করা যেতে পারে।
ফেব্রুয়ারিতে নির্বাচন আয়োজন নিয়ে বিএনপির কোনো সংশয় নেই বলেও জানান মির্জা ফখরুল।
আমাদের অন্তত কোনো সংশয়, আমরা যারা রাজনৈতিক দলগুলো আছি আমাদের কোনো রকমের সংশয় নেই। We are convinced যে আপনার 26-এর আপনার ফেব্রুয়ারিতে নির্বাচন হবে।
আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন আয়োজনের প্রস্তুতির কথা জানিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘকে বলেন, নির্বাচনে যে দলই সমর্থন পাক না কেন সংস্কার কার্যক্রম চলমান রাখতে রাজনৈতিক দলগুলো প্রতিজ্ঞাবদ্ধ। জাতিসংঘের সদর দপ্তর থেকে Sajjad Hussain, GTV News, New York, যুক্তরাষ্ট্র।
আগামীকাল মহাষষ্ঠীর মধ্য দিয়ে শুরু হচ্ছে শারদীয় দুর্গা উৎসব। এবারের পূজায় দেশ জুড়ে থাকছে 33,355টি মণ্ডপ। মণ্ডপের নিরাপত্তায় সার্বিক প্রস্তুতি নিয়েছে আইনশৃঙ্খলা বাহিনী। এখন থেকেই চলছে টহল। পূজা উদযাপন পরিষদ বলছে, সবার সহযোগিতায় নির্বিঘ্নে শেষ হবে দুর্গাপূজার আয়োজন। আরও জানাচ্ছেন রফিক মাহমুদ।
সেজে উঠছে প্রতিমা। শিল্পীর নিপুণ হাতের শেষ মুহূর্তের ছোঁয়ায় পূর্ণতা পাচ্ছে প্রতিমাগুলো। আগামীকাল মহাষষ্ঠীর প্রথম প্রহরেই ভক্তদের জন্য উন্মুক্ত করে দেয়া হবে এসব প্রতিমা। শুরু হবে ৫ দিনব্যাপী শারদীয় দুর্গোৎসবের মহাযজ্ঞ। দুর্গাপূজা ঘিরে হিন্দু ধর্মাবলম্বী মানুষের মধ্যে উচ্ছ্বাস তুঙ্গে। এবছর দেবী দুর্গার আগমন গজে আর গমন দোলায়। লোকনাথ পঞ্জিকা অনুযায়ী আগামীকাল রোববার মহাষষ্ঠী, সোমবার মহাসপ্তমী, মঙ্গলবার মহাঅষ্টমী, বুধবার মহানবমী এবং বৃহস্পতিবার বিজয়া দশমীতে প্রতিমা বিসর্জনের মধ্য দিয়ে সমাপ্তি ঘটবে ৫ দিনব্যাপী শারদীয় দুর্গোৎসবের।
এবছর সারা দেশে ৩৩,৩৫৫টি মণ্ডপ ও মন্দিরে দুর্গাপূজা আয়োজনের প্রস্তুতি চলছে, যা গত বছর ছিল ৩১,৪৬১টি। সে হিসেবে এবছর মণ্ডপ বেড়েছে ১,৮৯৪টি। ঢাকা মহানগরীতে ২৫৯টি মণ্ডপ ও মন্দিরে দুর্গাপূজা আয়োজনের প্রস্তুতি নেওয়া হয়েছে, যা ২০২৪ সালে ছিল ২৫২টি, এবছর বেড়েছে ৬০টি। এদিকে বিজয়া দশমীতে প্রতিমা বিসর্জনকে কেন্দ্র করে কোনো উৎকণ্ঠা নেই উল্লেখ করে সবাইকে পাশে পাবার আশা প্রকাশ করেছে পূজা উদযাপন পরিষদ।
উৎকণ্ঠা আমাদের যেভাবে যে অর্থে আপনারা বলছেন সেই অর্থে উৎকণ্ঠা নেই। আমরা এইভাবে আমরা পুজোর আয়োজন করছি, আমরা জানি সবাই আমাদের পাশে রয়েছে।
পূজার ৫ দিনের নিরাপত্তা নিয়ে ভাবলে হবে না। বৈষম্য বিরোধী বাংলাদেশ গড়তে চাইলে ৩৬৫ দিনের নিরাপত্তা নিয়ে ভাবতে হবে। অসাম্প্রদায়িক চেতনার বিকাশ ঘটাতে হবে।
দুর্গাপূজা উপলক্ষে রাজধানীসহ সারা দেশের প্রতিটি পূজা মণ্ডপের নিরাপত্তায় কাজ করছে সেনাবাহিনী, পুলিশ, র্যাব, আনসার সহ বিভিন্ন আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা। ভয়ভীতি ছাড়াই আনন্দের সঙ্গে দুর্গাপূজা উদযাপন সম্পন্ন করতে সর্বাত্মক নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে বলে জানিয়েছেন বাংলাদেশ পুলিশ মহাপরিদর্শক বাহারুল আলম।
নিরাপত্তা বোধের দিক থেকে তারা কেমন আছেন এবং তাদের কাজকর্মে অগ্রগতি কেমন হচ্ছে, এবং সামনে যখন বোধন হবে ষষ্ঠীর দিন থেকে যখন এখানে অনেক পুণ্যার্থীরা পূজারীরা আসবেন, তাদের জন্য আয়োজনটা ওনারা ঠিক মতো করতে পারছেন কিনা। এই যারা পরাজিত ফ্যাসিস্ট শক্তি যারা, তারা একটা শক্তি প্রদর্শন করতে চেয়েছিল, তা আমরা চেষ্টা করেছি আইনানুগভাবে তাদেরকে প্রতিরোধ করতে, দমন করতে।
দুর্গাপূজায় কোনো ধরনের নিরাপত্তা হুমকি নেই বলেও জানান তিনি। Rafiq Mahmud, GTV news, Dhaka.
গদবাঁধা রাজনীতি থেকে বের হয়ে সাধারণ মানুষের প্রত্যাশা পূরণে রাজনৈতিক দলগুলোকে প্রস্তুতি নিতে হবে বলে মনে করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। সকালে রাজধানীর জিয়া উদ্যানে ঢাকা মহানগর উত্তর বিএনপির আয়োজনে জিয়া সুইমিং কার্নিভাল প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানে তিনি বলেন, মানুষের মনস্তাত্ত্বিক যে পরিবর্তন এসেছে রাজনীতিবিদদের তা ধারণ করতে হবে। আগামী দিনে তারেক রহমানের নেতৃত্বে দেশের সব জেলার পাশাপাশি জাতীয় ক্রীড়াঙ্গনকে ভিন্ন মাত্রায় নিয়ে যাওয়ার প্রতিশ্রুতি ব্যক্ত করেন আমির খসরু মাহমুদ চৌধুরী। এ সময় তিনি আরও বলেন, দেশের সব প্রতিষ্ঠানের মতোই ক্রীড়াঙ্গনেও গণতন্ত্র প্রতিষ্ঠা হবে।
রাজনীতিতে ধ্যান ধারণা পরিবর্তন করতে হবে, রাজনীতিতে যে পরিবর্তন সেটা ধারণ করতে হবে। তারেক রহমান সাহেবকে ওনার বক্তৃতা বক্তব্যে উনি একটা আদর্শ দলের কথা বলেন, উনি একটা আদর্শ দেশের কথা বলেন। সুতরাং আমরা যদি সেটা ধারণ করতে না পারি তাহলে তো আমরা সেই বিএনপি সেই দেশ গড়ে তুলতে পারবো না।
দীর্ঘ ১৬ বছর পর অনুষ্ঠিত হতে যাচ্ছে কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির সম্মেলন। কুমিল্লা নগরীর টাউন হল মাঠে অনুষ্ঠিত হবে এই সম্মেলন। সম্মেলনে ভার্চুয়ালি যোগ দেবেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। এছাড়া সম্মেলনের প্রধান বক্তা হিসেবে থাকবেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। সম্মেলনের উদ্বোধন করবেন দলটির জাতীয় স্থায়ী কমিটির ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু। সম্মেলনকে ঘিরে কুমিল্লা নগরীতে বইছে উৎসবের আমেজ। সম্মেলনে ৫টি পদে ১৩ জন প্রার্থীকে ভোট দেবেন ১৪১৪ জন কাউন্সিলর। এর আগে ২০০৯ সালে সম্মেলনের মধ্য দিয়ে নির্বাচিত নেতৃত্ব পায় জাতীয়তাবাদী দল বিএনপি। তুমুল উত্তেজনা আর উৎসব মুখর পরিবেশে শুরু হয়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন। কিন্তু নির্বাচনের ২ সপ্তাহ পরে এখন আলোচনায় নীলক্ষেতে অরক্ষিত অবস্থায় ব্যালট ছাপানোর মতো একাধিক গুরুতর অভিযোগ। নির্বাচনে অংশ নেওয়া প্রার্থীরা বলছেন, নানা অভিযোগের প্রমাণ থাকলেও এ ব্যাপারে প্রশাসন বরাবরের মতো নিশ্চুপ। অন্যদিকে নির্বাচন কমিশনের দাবি, নির্বাচন নিয়ে প্রশ্ন তোলার কোনো সুযোগ নেই। বিস্তারিত মাহি হাসানের রিপোর্টে।
গত ৯ সেপ্টেম্বর অনুষ্ঠিত হয় ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচন। নির্বাচনের দিন থেকে নানা অনিয়মের অভিযোগ উঠে নির্বাচনকে ঘিরে। আর নির্বাচনের পরে নির্বাচনের ২ দিন আগে তোলা নীলক্ষেত অরক্ষিত অবস্থায় পাওয়া ব্যালট পেপারের ছবি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে। যদিও প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছিল নীলক্ষেতে কোনো ব্যালট পেপার প্রিন্ট করা হয়নি। এ ব্যাপারে নির্বাচনে সিস্টেমেটিক ইঞ্জিনিয়ারিংয়ের অভিযোগ এনে ছাত্রদল প্যানেলের জিএস প্রার্থী বলেন, শুরু থেকেই নির্বাচন কমিশনের আচরণ ছিল দুরভিসন্ধিমূলক।
কারা নির্বাচিত হয়েছে তাদের নিয়ে আমাদের কোনো প্রশ্ন নেই, কিন্তু আমাদের অভিযোগ বিশ্ববিদ্যালয় প্রশাসনের প্রতি। আমরা 40,000 শিক্ষার্থী তাদের উপর আস্থা রাখলাম, এই আস্থার কতটুকু প্রতিদান তারা দিলেন? আমরা এখানে বারংবার তাদের কাছে যাচ্ছি, তারা রেসপন্স করছে না এবং এক ধরনের দায় সারা উত্তর তারা দিচ্ছে। এটি তারা যতই এড়িয়ে যাচ্ছে, আমাদের শিক্ষার্থীদের ভিতর আগে এক ধরনের প্রতিদ্বন্দ্বিতা ছিল, সেটা প্রতিহিংসায় রূপান্তরিত হচ্ছে তাদের দায় সারার জবাবের কারণে।
ডাকসুর এসব অনিয়মের ব্যাপারে মোবাইল যোগে স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্যের ভিপি প্রার্থী উমামা ফাতেমা অভিযোগ করেন, বারবার অস্বীকার করলেও কিভাবে নীলক্ষেতে ব্যালট পাওয়া গেল তা নিয়ে এখনও কোনো সুস্পষ্ট উত্তর দিতে পারেনি প্রশাসন।
ব্যালট পেপারের টেন্ডারের কথা যখন বলছে, এই প্রক্রিয়াটাই একটা অস্বচ্ছ প্রক্রিয়া। এবং শুধুমাত্র ব্যালট পেপারের ক্ষেত্রে না, ব্যালট পেপার গণনার যে মেশিন ওএমআর এর টেন্ডারও কিন্তু একই সাথে একটা কোম্পানিকে দেওয়া হয়েছে এবং টেন্ডারটা এমনভাবে তৈরি করা হয়েছিল যাতে একটা মাত্র কোম্পানি টেন্ডার সাবমিট করতে পারে।
আরেক জিএস প্রার্থী মেঘমল্লার বসু বলেন, নির্বাচন নিয়ে কারচুপির যেসব অভিযোগ উঠেছিল তা ইতিমধ্যেই প্রমাণিত।
এই প্রশ্নটি উঠেছে, সেই প্রশ্নটি সমাধান করার সবচেয়ে সহজ রাস্তা ছিল যে সিগনেচার করা যে মানুষ শিক্ষার্থীদের লিস্ট, সেই লিস্টটা আমাদেরকে দেওয়া, যাতে আমরা বুঝতে পারি যে হচ্ছে যে আসলে 32,000 মানুষ ভোট পড়েছে, নাকি আমাদের অনেকেরই যেটি আশঙ্কা যে অনেক ভোট বাড়তি ব্যালটের মধ্য দিয়ে আপনার এনে কাউন্ট করা হয়েছে।
নির্বাচনের বিতর্ক থেকে নিজেদের দূরে রাখতে নতুন ডাকসু নেতৃবৃন্দকেও সোচ্চার হওয়ার আহ্বান জানান আরেক ভিপি প্রার্থী বিনিয়ামিন মোল্লা।
যারা ভোট দিয়েছেন তাদের যে তালিকা এবং সিসিটিভি ফুটেজ সেটা যেন অন্তত ইন্টারনালিও প্রকাশ করা হয়, অর্থাৎ যারা ক্যান্ডিডেট তারা যেন গোপনভাবে হলেও গিয়ে তারা যেন এটা দেখতে পারে।
নির্বাচনের শুরু থেকেই প্রশাসন রহস্যজনক আচরণ করছে বলে মন্তব্য করছেন স্বতন্ত্র প্রার্থীরাও।
যে বিষয়গুলো আমরা চেয়েছিলাম যে তারা এই বিষয়গুলো উপস্থাপন করুক, সেই বিষয়গুলো তারা এখন পর্যন্ত উপস্থাপন করেনি। তো তার মানে কি মনে হচ্ছে যে আলটিমেটলি আমরা যে চুরির এবং ইলেকশন যে ইঞ্জিনিয়ারিংয়ের যে কথা বলতেছি সেটা আসলেই কিছু না কিছু হয়েছে এখানে। তা না হলে আসলে এইভাবে আসলে শিবিরের যে আমরা ভূমিধস বিজয়ের কথা বলছি এটা আসলে সম্ভব না।
এদিকে পরাজিত শক্তিরা শিক্ষার্থীদের ভোট না পেয়ে কৃত্রিম বিতর্ক সৃষ্টি করার চেষ্টা করছে বলে মনে করেন ডাকসুর এজিএস মহিউদ্দিন খান।
রাজনৈতিকভাবে পরাজিত হয়ে শিক্ষার্থীদের যে ম্যান্ডেট সেটা না পাওয়ার ফলে তারা এ ধরনের ষড়যন্ত্রমূলক কাজগুলো করছেন।
নির্বাচন নিয়ে ওঠা এসব অভিযোগের ব্যাপারে ডাকসু নির্বাচনের চিফ রিটার্নিং কর্মকর্তা মোবাইল যোগে বলেন, নীলক্ষেতে প্রিন্ট করালে নির্বাচনকে বিতর্কিত বলার কোনো যৌক্তিকতা নেই।
নীলক্ষেতকে নিষিদ্ধ করলেই নীলক্ষেতের দুনিয়ার সবচেয়ে বেশি ছাপাখানা, তাই না? এখন প্রশ্নটা হচ্ছে আউট হয়েছে কিনা, কেউ ইউজ করছে কিনা, সেটা প্রমাণনা করবো, তাই না? সেগুলো না বলে নীলক্ষেতে কেন ছাপালো, নীলক্ষেতে আমাদের দিক থেকে স্বচ্ছতার এক বিন্দু অভাব নাই।
দীর্ঘ ৬ বছর পর অনুষ্ঠিত ডাকসু নির্বাচনে ২৮টি পদের মধ্যে ২৩টি পদে জয়লাভ করে ছাত্র শিবির সমর্থিত প্যানেলের প্রার্থীরা। Mahi Hasan, GTV news, Dhaka.
নাগরিকত্ব, শিক্ষা, স্বাস্থ্যসেবা, সম্পত্তির উত্তরাধিকার ও ভোটাধিকার সব কিছুর জন্যই দরকার জন্ম নিবন্ধন। এরপরও দেশে জন্ম নিবন্ধনের হার মাত্র ৫০%, যা বৈশ্বিক তুলনায় খুবই কম। ২০৩০ সালের মধ্যে শতভাগ জন্ম ও মৃত্যু নিবন্ধনের বাধ্যবাধকতা থাকলেও পুরনো আইন সংশোধন ছাড়া লক্ষ্যমাত্রা অর্জন সম্ভব নয় বলে জানিয়েছেন বিশেষজ্ঞরা। আরও জানাচ্ছেন FM Bayezid. দুই পর্বের দেখুন আজ প্রথম পর্ব।
ইউএন এসকাপ ঘোষিত Civil Registration and Vital Statistic CRVS দশকের আওতায় বাংলাদেশ সরকার ২০৩০ সালের মধ্যে শতভাগ জন্ম ও মৃত্যু নিবন্ধন নিশ্চিত করতে প্রতিশ্রুতিবদ্ধ। টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা অর্জনে জন্ম নিবন্ধন সহ সবার জন্য বৈধ পরিচয়পত্র প্রদানের উপর গুরুত্বারোপ করা হয়েছে। তবে লক্ষ্যমাত্রা অর্জনে এখন পর্যন্ত নেই কাঙ্ক্ষিত অগ্রগতি।
লক্ষ্যমাত্রা ছিল ২৪ সনের মধ্যে আমরা শতভাগ জন্ম এবং কমপক্ষে ৮০% মৃত্যু নিবন্ধন করব, তো সেটি হয়নি। জন্ম মৃত্যু নিবন্ধন শুধুই নিবন্ধন নয়, এর সাথে আমার অনেকগুলো বিষয় জড়িত। আমার এটা এসডিজি বাস্তবায়নের সক্ষমতা এর সাথে জড়িত, এটা আমাদের সামাজিক যে অন্যান্য সূচকগুলো আছে সেখানেও আমরা পিছিয়ে যাব।
বর্তমানে বাংলাদেশে জন্ম নিবন্ধনের হার ৫০% আর মৃত্যু নিবন্ধনের হার ৪৭%, যেখানে বৈশ্বিক জন্ম নিবন্ধন হার ৭৭% এবং মৃত্যু নিবন্ধন হার ৭৪%।
আমার যদি জন্ম সনদেই যদি না হয় তাহলে তো দেখা যায় তার সার্টেন পপুলেশন কিন্তু হিসেবের বাইরেই থেকে যাচ্ছে।
হিসেবের বাইরে থাকলে তো সরকার সঠিক পরিকল্পনা প্রণয়ন করতে পারবে না।
এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের অনেক দেশ হাসপাতালে সংগঠিত জন্ম ও মৃত্যু নিবন্ধনের দায়িত্ব হাসপাতাল কর্তৃপক্ষকে দেয়ায় শতভাগ বা কাছাকাছি সাফল্য অর্জন করেছে।
বিশ্বের অনেক দেশ কিন্তু হাসপাতালকে দায়িত্ব প্রদান করেছে এবং আমরাও কিন্তু বাংলাদেশে এমন একটা সংশোধনী আনার জন্য আমরা অ্যাডভোকেসি করতেছি সরকারের সাথে, এবং আমরা আশাবাদী যে সরকার এমন একটা আইন করবেন।
বাংলাদেশের হাসপাতালে জন্ম হয় প্রায় ৬৭% এবং মৃত্যু হয় প্রায় ২০%। এক্ষেত্রে নিবন্ধনের দায়িত্ব হাসপাতালকে দেয়া হলে বড় অগ্রগতি সম্ভব বলে মত বিশেষজ্ঞদের।
আমাদের হাতে 5 বছর সময় আছে, সকল পক্ষকে এখানে একত্রিত হয়ে চেষ্টা করতে হবে। আমরা প্রতিবেশী দেশগুলির চেয়ে পিছিয়ে থাকতে পারি না। আমাদের অনেক অর্জন আছে যেগুলি প্রতিবেশী দেশ উদাহরণ দেয় আমাদেরকে, এই ক্ষেত্রে আমরা কেন পিছিয়ে থাকবো?
জন্ম সনদকে ১৯টি গুরুত্বপূর্ণ সেবার জন্য আবশ্যক করা হলেও নিবন্ধনের হার না বাড়লে বিপুল সংখ্যক জনগোষ্ঠীর হিসেব নিকেশে বড় ধরনের গরমিল থেকেই যাবে বলে মনে করেন বিশেষজ্ঞরা। FM Baijid, GTV news, Dhaka.
গাইবান্ধায় কাটাখালী বাঙালি নদীর ২২টি পয়েন্টে ভয়ানক ভাঙন দেখা দিয়েছে। নদীগর্ভে বিলীন হচ্ছে ফসলি জমি, হুমকিতে বাড়ি ঘর সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান ও গ্রাম। নদী ভাঙনের শিকার হচ্ছে সাঘাটা ও গোবিন্দগঞ্জের বিস্তীর্ণ জনপদ। গাইবান্ধা প্রতিনিধি গোপাল মোহন্তের রিপোর্ট জানাচ্ছেন সুমাইয়া আফরিন শ্রাবন্তী।
কাটাখালী ও বাঙালি নদীতে দেখা দিয়েছে ভয়াবহ নদী ভাঙন। নদীর ২২টি পয়েন্টে পানি বৃদ্ধির সাথে সাথে এরই মধ্যে নদী গর্ভে বিলীন হয়ে গেছে বসতবাড়ি, আবাদি জমি, গাছপালা সহ বিস্তীর্ণ জনপদ। জেলার গোবিন্দগঞ্জ ও সাঘাটা উপজেলার ফুলবাড়ি, তালুককানুপুর, রাখালবুরুজ, মহিমাগঞ্জ, কচুয়া, কামালেপাড়া ইউনিয়নের বেশ কিছু এলাকায় দেখা দিয়েছে নদীর তীরের ভাঙন। নদীর ব্যাপক ভাঙনে মুখে রয়েছে বড় রঘুনাথপুর, শ্যামপুর, পর্বতীপুর, বড় সোহাগী এলাকার ফসলি জমি ও দেওয়ানতলা ব্রিজের প্রতিরক্ষা প্রাচীর।
কবরস্থান বা সব কিছু যায় এখন ঈদগাহ মাঠ যাচ্ছে, সাত গ্রামের মাঠ। মনে করো এই 2 বছর সেখানে খুবই ভাঙতেছে।
আমাদের জমাজমি শেষ হয়ে গেল, আমাদের আবতারি শেষ হয়ে গেল। আমরা এখন চাল না কিনলে ভাত কিনতে ভাত পাবো না।
যাওয়ার তো বহুত ক্ষতি হয়ে গেছে, জমা জমি তো তেমন শেষ। এখন বাড়ি ঘরে আছে, এলা করে ঘর পার করে তুলে আসি, তার এই অবস্থা, কেউ শোনে না, কারো কথা শোনে না।
সংস্কার করে দেয় তাহলে আমরা এখানে এই 4টা 5টা গ্রামের লোক এগুলো আমরা এখান থেকে মুক্তি পাবো আর কি।
ভাঙন কবলিত এলাকাটি পরিদর্শন করে ভাঙন প্রতিরোধে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার কথা জানান পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী।
আমরা একটি ডিপিপি প্রণয়নের কার্যক্রম গ্রহণ করতেছি। আশা করি এই ডিপিপিটি অনুমোদন এবং বাস্তবায়িত হলে পলাশবাড়ী, গোবিন্দগঞ্জ এবং সাঘাটা উপজেলায় যে করতোয়া, বাঙালি, কাটাখালী নদী কেন্দ্রিক যে নদী ভাঙ্গন আছে সেটি হতে ওই এলাকাগুলো রক্ষা পাবে।
Sumaiya Afrin Srabanti, GTV news.
উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে ফরিদপুরের বোয়ালমারীতে অনুষ্ঠিত হল নৌকা বাইচে উপলক্ষে আয়োজন করা হয়েছে গ্রামীণ মেলার। নৌকা বাইচ উপভোগ করতে জড়ো হন কয়েক হাজার মানুষ। কুমার নদের দুপাড়ে উৎসুক জনতার ভিড় ছিল চোখে পড়ার মতো। ফরিদপুর প্রতিনিধি শেখ মনির হোসেনের রিপোর্ট জানাচ্ছেন ফরিদুর রহমান।
১৪৪ বছর পরও উৎসাহ ঘাটতি পড়েনি ফরিদপুরের বোয়ালমারী উপজেলার শেখর ইউনিয়নের তেলজুড়ি গ্রামের ঐতিহ্যবাহী নৌকা বাইচের। এবছরও উৎসবের আমেজে এই বাইচ উপভোগ করলেন কয়েক হাজার মানুষ। এই উপলক্ষে সেখানে বসেছে গ্রামীণ মেলা। বৃহদাকৃতির ১০টি নৌকায় মাঝি মাল্লারা অংশ নেন এই প্রতিযোগিতায়।
144তম নৌকাবাইচ আমাদের জানা মতে এর পূর্বেও ছিল।
আসলে এই মেলায় অনেক দূর থেকে মানুষ আসে। এবার মানুষের সংখ্যা 50,000 প্লাস হয়েছে।
আমি গতকাল শুনছি, শোনার পরেই এই লোকেশন নিয়ে আমি গুগল ম্যাপের সাহায্যে এখানে আসছি।
শুক্রবার দুপুর থেকে কানা কানায় ভরে যায় গোটা এলাকা। কুমার নদীর দুই পাড়ে ভিড় ছিল সব বয়সী মানুষের। প্রতিযোগিতা উপলক্ষে ৩ দিনের গ্রামীণ মেলার বিশেষ আকর্ষণ ছিল মিষ্টি ও ইলিশ মাছ। মেলা উপলক্ষে বিবাহিত মেয়েরা আসেন বাবার বাড়িতে, আর শ্বশুর বাড়ির আপ্যায়ন গ্রহণ করলেন জামাইরা।
এই এলাকার কন্যারা, যেটাকে নায়র আশা বলে, এই মেলা ঘিরে আসে এবং এই মেলাতে একটা উৎসাহ উদ্দীপনার সাথে সাথে ঈদের যে আমেজ, সেই আমেজ অনুভব হয় এই মেলা ঘিরে।
প্রধান অনুষঙ্গ হচ্ছে আমিত্তি, গজা, জিলাপি, সন্দেশ, রসগোল্লা, গ্যান্ডারি এবং ইলিশ মাছ।
আমরা অনেক আনন্দ উপভোগ করছি। আগামীতে যাতে আরো সুন্দর নৌকাবাইজ হয়, আমরা এই অধীর আগ্রহে বসে আছি।
অনুষ্ঠানের উদ্বোধন করেন বিশিষ্ট ব্যবসায়ী আরডিডি গ্রুপের কর্ণধার আজিজুল আকিল ডেভিড শিকদার। প্রতিযোগিতায় অংশ নেয়া ১০টি নৌকাকে দেয়া হয় পুরস্কার। প্রায় ১৫০ বছরে এই ঐতিহ্য আগামীতে অব্যাহত থাকবে এমনটাই প্রত্যাশা স্থানীয়দের। Faridur Rahman, GTV news.
আগারগাঁওয়ে নির্বাচন ভবনে চলছে নির্বাচন কর্মকর্তার সম্মেলন, সরাসরি চলে যাচ্ছি সেখানে।
অনুপ্রাণিত বোধ করছি যে আগামীতে আমাদের দায়িত্ব পালনে আমরা দৃঢ়তা, সততা ও দক্ষতার সাথে দক্ষতার স্বাক্ষর রাখতে আমরা সক্ষম হব বলে আমি বিশ্বাস করি। মাননীয় নির্বাচন কমিশন একটি সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের যে প্রতিশ্রুতি আপনারা জনগণকে দিয়েছেন, এদেশের মানুষকে দিয়েছেন, আপনার জাতিকে দিয়েছেন, সে প্রতিশ্রুতি পূরণে দৃঢ়ভাবে আপনাদের নির্দেশ পালনে আমরা কাজ করে যাব, এই অঙ্গীকার আমরা করছি।
আর এই অর্জন আপনারা যে লক্ষ্য নিয়ে এসেছেন, যে প্রতিশ্রুতি আমাদের এই জনগণকে দিয়েছেন, এদেশের মানুষকে দিয়েছেন, এই প্রতিশ্রুতি পালনের জন্য আমরা যারা নির্বাচন সংশ্লিষ্ট কর্মকর্তা যারা রয়েছি, মাঠ পর্যায়ে কাজ করছি, নির্বাচন কমিশন সচিবালয়ে কাজ করছি, আমরা যারা সকলে আমাদের কিছু দায়িত্ব নিতে হবে। এই দায়িত্ব নিতে গেলে আমাদেরকে আসলে শক্তিশালী করতে হবে আমাদের সাংগঠনিক কাঠামোভাবে এবং লজিস্টিকভাবে আমাদেরকে সেই জায়গাটা নিতে হবে। এই জায়গাতে নেওয়ার জন্য আগামী নির্বাচন যেন সুষ্ঠুভাবে সম্পাদন করা যায়, এই জন্য অনেকগুলো জায়গাতে আমাদের নজর দেওয়া বলে আমরা মনে করি। মাঠ পর্যায়ের একজন কর্মকর্তা হিসেবে আমি যেটি দেখেছি যে মাঠ পর্যায়ে নির্বাচন পূর্ব এবং নির্বাচনকালীন যে সময়টি আছে, এই দুটি সময়ে যদি আচরণবিধিকে নিয়ন্ত্রণ করা যায় আইনানুগভাবে সুন্দর সুন্দর করে, তাহলে একটি নির্বাচন খুব সুন্দর হয়।
এবারে আন্তর্জাতিক প্রসঙ্গ। জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে ইসরায়েলের প্রধানমন্ত্রী